হ্যালো বন্ধুগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এসেছি লালমনিরহাট জেলার প্রত্যন্ত অঞ্চল চাংড়া মৌজায়। এটা বর্তমান নদী ভাঙনের পর চরে পরিণত হয়েছে। সেই চরে আমরা জমি দেখার জন্য এসেছি। দেখেন এত সুন্দরভাবে এখানে চাষিরা মরিচ আবাদ করেছে, শুধু মরিচ, পেছন দিকটা সম্পূর্ণ মরিচ মরিচ আবাদ করেছে এখানকার চাষিরা। তো এই জমিগুলো আমরা দেখতে এসেছি। আমাদের এখানে আমার এক বোনের জমি আছে, বোনের জমি দেখার জন্য এসেছি। এসে দেখি তারা অনেক চাষাবাদ করেছে। তো যে চাষি এখানে চাষাবাদ করেছে তার কাছে আমরা এখন যাব, আপনারা দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকেন সবাই। তো বন্ধুগণ, যে কথা এর আগে বলেছিলাম, তো আমার যে চাষি ভাই এখানে চাষ করছে মরিচ চাষ, আমি তার সঙ্গে কথা বলতেছি। তো চাচা, যে এই মরিচগুলো আবাদ করেছেন এগুলো কি আপনার নিজের একের জমি আছে না আর অন্য অন্য কারো জমি আছে?
হ্যাঁ, হ্যাঁ, নিজেরই জমি এটা।
নিজের জমি আছে। অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর মরিচ চাষ। আপনি কত বিঘা মরিচ চাষ করেছেন?
মরিচ একশো শতক, অর্থাৎ এক এক বিঘা, এক একর, এক একর,
একশো শতক, মানে এক একর, মানে প্রায় সাড়ে তিন বিঘা, মানে তিন বিঘা জমির একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
অসংখ্য ধন্যবাদ। তো মরিচ চাষে আবার কেমন লাভ পেলেন আপনারা?
লাভ এবার খুব কম, লাভ এখন একবারে নাই, একবারে আসল টাকায় ওঠে না।
খুব কম, তাই নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ। তাহলে যারা যারা তুলতেছে আপনাদের কি হয়?
এরা মানে কামলা কাজ করতেছে।
ও আচ্ছা, তাদের সঙ্গে একটু কথা বলি। তো দিদি ভাইরা, আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনারা যে মরিচ তুলতেছেন, এই মরিচ কি দিন মজুর হিসেবে?
হয়।
আচ্ছা, পার মজুর হিসেবে কিভাবে আপনাকে পয়সা দেয়?
কামলা হিসেবে
পার দিন কত টাকা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিন। ও আচ্ছা, খুব সুন্দর। তো বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন, এই যে আমার এক দিদি ভাই এখানে আছে, এনারও জমি এখানে আছে। তো সবাই এখানে আমরা এসেছি। তো এই যে এখানে মরিচ উঠাইতেছে, মানে সুন্দর সুন্দর মরিচ আপনাদেরকে দেখাচ্ছে। এই যে কত সুন্দর মরিচ দেখা যাচ্ছে, প্রচন্ড মরিচ।
মরিচ ধরে দেখ,
মানে যে মরিচ কিছুদিন আগে আমাদের বাংলাদেশে উঠেছিল আটশো টাকা কেজি, সে মরিচ এখন বাজারে অনেক দাম কম।
প্রায় পাঁচশো আটশো টাকা কেজি। এত অনেক সুন্দর। হ্যাঁ,
কিছুদিন আগে শুনেছেন যে মালিক মরিচ চাষ করেছে, তার এবার মরিচে বর্তমানে বাজারে তার লাভটা উঠে আসতেছে না, মানে যে নিজে খরচ করছে সে খরচটা উঠে আসতেছে না। তো এক সময় এবার মানে এই দাম বেড়ে বাড়ে গেলে অবশ্যই আবার বাড়বে দাম, এটাই স্বাভাবিক। আর
তুলছে,
এটা থেকে
তো সবাই দেখতেই থাকুন।
এই যে।
ভাবে এই যে দাদা দাদা ওই যে
মরিচ নিচে নিচে নিচে
হ্যাঁ, সুন্দর সুন্দর
এইদিকে আসতে হবে।
নিচে মরিচ,
না না, এই যে আমাকে ধরলে, এই যে এটা ধরেন তো ভাই।
সুন্দর সুন্দর মরিচ একে। ও ফাইন।
হ্যাঁ, এই যে ও মরিচ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
এই যে মরিচ এটা নিচে, কথা বলছে, আগালে কোনো মরিচ নেই।
হ্যাঁ, আমি তো জীবনে এই।